ধৈর্য কাকে বলে, ধৈর্য কত প্রকার ও কি কি জানতে হলে ডক্টর ইউনূসকে দেখুন। যারা তাকে বারবার অসম্মানিত করেছেন, গ্রামীণ ব্যাংক থেকে আলাদা করেছে, আদালত প্রাঙ্গণে এনেছে, তাদের বিরুদ্ধে তিনি কখনো বাজে কথা বলেননি। তিনি ক্ষমতাবান হলেও নিরীহ স্বভাবের, কথা বলেন নিচু স্বরে। গভীর নদীর স্রোত যেমন শান্ত হয়, ডক্টর ইউনূসের স্বভাবও তেমন। প্রতিশোধের বদলে তিনি নীরবতাকেই বেছে নিয়েছেন। তিনি প্রথমবার হয়রানির শিকার হয়েছিলেন দু হাজার দশ সালে। বয়স বেশি হওয়ার কারণে তাকে গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে সরে যাওয়ার ইঙ্গিত দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক দাবি করেছিল উনিশশো নিরানব্বই সাল থেকে ডক্টর ইউনূস অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডির পদ দখল করে আছেন। তাই ডক্টর ইউনূসকে তারই প্রতিষ্ঠিত ব্যাংকের এমডি পদ থেকে সরানো হয়। ওই সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী একাধিকবার শেখ হাসিনাকে ফোন করেন, ডক্টর ইউনূসের ব্যাপারে কথা বলেন শেখ হাসিনার সঙ্গে। তবে হিলারি পাত্তা পাননি। শেখ হাসিনা নিজের পথেই হেঁটেছেন। শুধু হিলারিই নন, বিশ্বের অনেক প্রভাবশালী নেতামন্ত্রী ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়িয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। দু হাজার এগারো সালে শেখ হাসিনা জাতীয় সংসদে বলেন, একজন ব্যক্তি বছরের পর বছর একটি প্রতিষ্ঠানের প্রধান থাকতে পারেন না, তার হাত দিয়ে মানুষকে উচ্চ সুদে ঋণ দিয়ে শোষণ করা হয়েছে। তিনি ডক্টর ইউনূসকে বলেও অভিহিত করেছেন। এরপর আসে বিশ্বব্যাংক এবং পদ্মা সেতু প্রসঙ্গ। দু হাজার বারো সালে বিশ্বব্যাংক পদ্মা সেতু নির্মাণে অর্থায়ন প্রত্যাখ্যান করে দেয়। এজন্য শেখ হাসিনা সরাসরি ডক্টর ইউনূসকে দায়ী করেন। তবে ডক্টর ইউনূসের দাবি ভিন্ন ছিল। তিনি বলেন, এটি হাস্যকর অভিযোগ, বাংলাদেশে পদ্মা সেতু হবে এতে আমি গৌরবান্বিত, বিরোধিতা করার প্রশ্নই ওঠে না। অথচ উনি অর্থাৎ শেখ হাসিনা আমার বিরুদ্ধে বলতেই থাকলেন। উনি এত শক্তিধর যে আমার কথা কিছুই থাকে না। পদ্মা সেতু হয়ে গেলে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছিলেন, পদ্মায় চুবাড়ি দেওয়া উচিত। জবাবে ডক্টর ইউনূস কিছুই বলেননি। এর মধ্যে তার নামে কর ফাঁকি, শ্রম আইন লঙ্ঘন সহ নানান অভিযোগে মামলা হয়। এমনও গুঞ্জন আছে যে আদালতের লিফট বন্ধ রেখে ডক্টর ইউনূসকে আটতলায় উঠানো হতো। তিনি যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত এবং সম্মানিত ব্যক্তি, তাই বিভিন্ন সময়ে Hillary Clinton, Al Gore, Kofi Annan, Nobel committee সহ নানান জায়গা থেকে তাকে হয়রানি বন্ধের ব্যাপারে বলা হয়েছিল। তবে শেখ হাসিনা এসব বিদেশি চাপকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখিয়ে নিজের সিদ্ধান্তে অটল থেকেছেন। এসবের মধ্যে আওয়ামী লীগের কেউ কেউ ডক্টর ইউনূসের নোবেল প্রত্যাখ্যানের দাবিও জানিয়েছেন, তাও জাতীয় সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে। ডক্টর ইউনূসের বিপক্ষে বিবৃতিতে সই না করে বরখাস্ত হয়েছিলেন deputy attorney general Emran Ahmed Bhuiyan. তিনি বলেছিলেন, ডক্টর ইউনূস শুধু বাংলাদেশেরই নয়, বিশ্বেরও সম্পদ। এছাড়াও ডক্টর ইউনূসের সাথে বিচারিক হয়রানি হচ্ছে বলেও তিনি মন্তব্য করেছিলেন। পরে বাধ্য হয়ে পরিবারসহ মার্কিন দূতাবাসে আশ্রয় চেয়েছিলেন। তবে সবকিছুরই শেষ থাকে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছেন। অন্যদিকে ডক্টর ইউনূসের ক্ষমতায় আরও বেড়েছে, সেই সঙ্গে তার ধৈর্যের পরিমাণও বেড়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েও তিনি প্রতিশোধের পথে হাঁটেননি। চুরাশি বছর বয়সে এসেও তিনি দেশ বিদেশ চষে বেড়াচ্ছেন। এখন পর্যন্ত তিনি সাত সাতটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরে গেছেন। সামনে আছে আরো অনেকগুলো সফর। তিনি যেখানে হাত দিচ্ছেন সেখানে যেন সোনা ফলছে। ব্যবসা বাণিজ্য থেকে তথ্য প্রযুক্তি, বিদ্যুৎ খাত থেকে বৈদেশিক নীতি, অল্প সময়ে ডক্টর ইউনূস সবকিছুই গুছিয়ে নিয়েছেন। পুনরুজ্জীবিত করেছেন ভেঙে পড়া ব্যাংকিং সিস্টেম, থামিয়ে দিয়েছেন রিজার্ভের পতন। এছাড়া অভ্যন্তরীণ নানান সমস্যা সামলে বাজার পরিস্থিতি স্বাভাবিক রাখাটাও ইউনূস সরকারের বড় সাফল্য। সবচেয়ে বড় কথা, তিনি এসব করছেন সীমিত সুযোগ আর বাজে পরিবেশে। রাজনৈতিক সরকারের মতো কর্মীবিহীন বা প্রান্তিক জনবল তার নেই। তিনি প্রতিশোধের পথে হাঁটলে হয়তো অনেক সংস্কার হতো না। ডক্টর ইউনূস দেখিয়েছেন, প্রতিশোধ নয়, পরিবর্তনই শেষ কথা।